সব সময় তো নিজের হাতেই রান্নাবান্না করে খাই, আর আজকে যত যে আমার ভাবি এসেছিল বাসায়, যার কারণে ভাবিকে পেয়ে নিজে আর রান্না করলাম না, রান্নার দায়িত্বটা আমি আমার ভাবির হাতেই দিয়ে দিলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমার ভাবি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ কাটা, আর দিয়ে দিল বেলে মাছ, আর এখন দিয়ে দিবে কেটে রাখা বেগুন আলু। তো এটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতন আদা রসুন বাটা, আর দিয়ে দিল হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিবে সয়াবিন তেল। আর দেওয়া হয়ে গেলে এখন ভাবি এখানে দিয়ে দিবে আর পরিমাণ মতন লবণ। তো লবণটাকে এখন ভাবি দিয়ে দিচ্ছে, দেওয়া হয়ে গেলে এটাকে ভালো মতন মানে একটু সময় নিয়ে মানে মেখে নেবে, জানি মশলাটা মাছের আর সবজির গায়ে ভালো মতন লেগে যায়। তো যাই হোক, এখানে মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবি এখানে দিয়ে দিবে পরিমাণ মতন পানি, আর পানিটা খুবই অল্প দিবে, কেননা মাখা তরকারিতে তেমন একটা পানি লাগে না, খুবই অল্প পানিতেই সুন্দর মতন মাছ চচ্চড়িটা হয়ে যায়। হ্যাঁ, আপনাদের বলে রাখছি, আমার ভাবি কিন্তু বিক্রমপুরের মেয়ে। তো বিক্রমপুরের মানুষের হাতের রান্নাটা খুবই মজা লাগে, যার কারণে আমি আমার ভাবিকে দেখতে পেয়ে তার হাতের এই রান্নাটা দিয়ে দিয়েছি। আর আমি বলতে না, এই রান্নাটা বিক্রমপুরের যে কোনো রান্নাই হোক, এটা যারা যারা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন যে বিক্রমপুরের মানুষদের হাতের রান্নাটা কতটুকুই মজা, তাই না? এটা যারা খেয়েছেন ওই যে তারাই বলতে পারবেন। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার ভাবি রান্নাটা এখানে কমপ্লিট করে নিয়েছে। তো আজকের এই রান্নাটা আপনাদের সবার কাছে কেমন লাগলো, তো এটা জানাতে কমেন্টে মোটেও ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।